আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজিটাল লোনের মধ্যে কাজ করা ড্রেস দেখাবো, যেগুলো একেবারে আপডেট ভার্সন আমাদের পূর্ণিমা শাড়ির। সম্পূর্ণ হচ্ছে আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য অর্গেন্ডি লোন এবং পিওর লোনের মধ্যে কিন্তু আজকে ড্রেসগুলো কাজ করা থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য মাথা নষ্ট করা অফারে থাকবে। প্রথমে আমি লোন ম্যাটেরিয়ালসের ড্রেসগুলো দেখাই আপনাদেরকে। তো ফার্স্টে আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মূলত হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা আজকে আপনাদের জন্য বিশাল অফারে থাকবে, সীমিত কালেকশন থাকবে এই ড্রেসের কালেকশনগুলো। তো যারা নিতে চান ঝটপট কিন্তু অর্ডারটা করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে অবশ্যই আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এই হচ্ছে হাতারা থাকবে। অসম্ভব সুন্দর ডিজাইনার একটা ড্রেস নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। আর এই ড্রেসগুলাই আজকে আপনাদেরকে মাথা নষ্ট করা প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব আমরা। এই যে এটা হবে সালোয়ার, সালোয়ারটা কিন্তু আপনারা পাচ্ছেন বয়েল কাপড়ের মধ্যে, বয়েল সুতি কাপড়ের মধ্যে। আর এটা হবে দোপাট্টা, দোপাট্টাগুলো থাকবে মানে নামাজি দোপাট্টা। এত সুন্দর করে দোপাট্টাগুলোতে কাজ করা হয়েছে। চমৎকার প্যাটার্নের ড্রেস নিয়ে আসলাম আজকে, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আপনাদেরকে লোন ফেব্রিক্সের মধ্যে ড্রেস দেখাবো, লোনের উপরে সিকোয়েন্সের কাজ। এই যে দেখুন, এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। অনেক দামি ড্রেস কিন্তু এগুলা। আজকে বিশাল অফারে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসগুলো দিব। মানে লোনের উপরে সিকোয়েন্সের কাজ, যে ড্রেসগুলো কিনতে গেলে হাজার বারোশো পনেরোশো টাকা লাগবে, আজকে সেই ড্রেসগুলো আপনাদেরকে মাথা নষ্ট করা অফারে আমরা পূর্ণিমা শাড়ি তারা দিব। এই যে দেখুন কত সুন্দর এটা দোপাট্টাটা। এখন আপনাদেরকে অর্গেন্ডি লোন দেখাবো। এটা ফেব্রিক্সটা অর্গেন্ডি লোনের মধ্যে, এটার মধ্যেও কিন্তু সুতার কাজ। এটা প্রিন্টটা সুন্দর আছে, এটা প্রিন্টটা আনকমন আছে, বেস্ট প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি এই ড্রেসগুলা। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য মাথা নষ্ট করা অফারে। আর এটা হচ্ছে অ্যাশ এবং মেজেন্টা পিঙ্ক কালার কন্ট্রাস্টের মধ্যে মিনাকারি প্রিন্টের মধ্যে থাকবে। এত সুন্দর করে কাজ করা, এত ডিজাইনার ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, প্রত্যেকটাই কিন্তু কাজ করা আছে। চমৎকার অফারে কিন্তু আমরা পাবো। আর এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, মাস্টার্ডের মধ্যে মিনাকারি প্রিন্ট করা এবং আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এ হচ্ছে সালোয়ার প্লাস দোপাট্টা। তো প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার, মাথা নষ্ট করা অফার। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাবো। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য অসাধারণ আর চমৎকার। দেখুন এই হচ্ছে মূলত দোপাট্টা প্লাস সালোয়ার। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ওয়াও, মিষ্টি কালারটা দেখুন কত সুন্দর। এটার প্রাইসও আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ। মারাত্মক লেভেলের অফার আমরা পাচ্ছি। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দোপাট্টা প্লাস সালোয়ার, এগুলোর ফেব্রিক্সও লোন ফেব্রিক্সের মধ্যে। এখন যে ড্রেসগুলো দেখাচ্ছে এগুলোর ফেব্রিক্সও লোন ফেব্রিক্সের মধ্যেই থাকবে। এটা ল্যাভেন্ডার কালার, ছয়শো পঞ্চাশ টাকা। একেবারে আপডেট আসছে এই ড্রেসগুলো, আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই হচ্ছে সালোয়ার আর এটা হবে দোপাট্টা। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।